24x7 news বেঙ্গলের আমার সকল দর্শক বন্ধুদের দেবশ্রী স্বাগত। কিছুদিন আগেই কিন্তু আমরা পালন করেছি আন্তর্জাতিক নারী দিবস। আর আজকে আমার কাছে এমন একজন ব্যক্তিত্ব আছেন, তিনি যেমন একদিকে সুগৃহিণী, অন্যদিকে কিন্তু বিউটি পেজেন্ট উইনার এবং তার সাথে একজন সাকসেসফুল বিজনেস ওম্যান। তার সাথে কিন্তু আমি আপনাদের পরিচয় করাবো। আমার পাশে যিনি রয়েছেন তিনি হলেন সঙ্গীতা মোদক। সঙ্গীতাদি, তুমি কেমন আছো?
নমস্কার, নিউজ বেঙ্গলের সকল দর্শককে আমার অনেক অনেক স্বাগত। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমরাও খুব ভালো আছি। সঙ্গীতাদি, যেটা আমি বললাম যে একজন তো সুগৃহিণী, তার সাথে বলে রাখি দিদির কিন্তু দুটো ছেলে রয়েছে এবং এরকম একটা ঘর সংসার সামলেও তুমি 2023-এ তুমি মিসেস গ্ল্যামারোমা বিউটিফুল স্কিন এই খেতাব কিন্তু তুমি জিতে নিয়েছো এবং সেই অভিজ্ঞতাটা যে একটু যদি তুমি আমাদের দর্শকদের সাথে শেয়ার করো।
অবশ্যই। যখন আমি মিসেস গ্ল্যামোরোমাতে চান্স পেয়েছিলাম তখন আমাকে মানে সবাই অনেকে ইন্সপায়ার্ড করেছিল। প্রথমত আমি ভেবেছিলাম না, এই ধরনের বিউটি পেজেন্টে তো আমি ইন্টারেস্টেড নই আর আমি পারবো কি না, বাট সবার অনুপ্রেরণায়, বিশেষ করে আমার বাড়ির যারা মানুষ আছে তাদের অনুপ্রেরণায় আমি বিউটি পেজেন্টে অংশ নিই এবং আমি Mrs beautiful skin first prize পাই। তো পেয়ে আমার নিজেকে ভীষণ ভালো লাগছিল যে না, সাধারণ হলেও আমরা মেয়েরা সব পারি। তো তার জন্য নিজস্ব প্রচেষ্টা থাকতে হবে, নিজের ইচ্ছা থাকতে হবে, ব্যক্তিগত তাগিদ থাকতে হবে, তাহলেই আমরা সব পারি।
তার সাথে আমি দর্শক বন্ধুদের এটাও বলে রাখি, দিদি কিন্তু কলকাতার মেয়ে নয়, দিদি কিন্তু শান্তিপুর ফুলিয়ার মেয়ে এবং দিদি কিন্তু তাঁত বোনা দেখে দেখেই তার ছোটবেলাটা কেটেছে এবং তার সাথে তিনি কিন্তু আজকে তাঁত শিল্পের প্রসারে তিনি কিন্তু একটি ভূমিকা পালন করে। আর কি ভূমিকা পালন করে সেটা কিন্তু আমরা দিদির কাছ থেকেই শুনে নেব।
সেটা হচ্ছে প্রথমত খুব কম বয়সে আমার খুব ছোটোবেলায় বিয়ে হয়ে যায়, বাট ছোটোবেলা থেকেই তাগিদ ছিল, বাবা কাকা সবার তাঁত শিল্প দেখে আমি বড় হয়েছি। এমনকি ছোটোবেলায় মায়ের তাড়া খেয়ে তাঁত বোনাও কিছুটা করেছি, মানে কিছুটা শিখেছিলাম, বাট একটা অনুপ্রেরণা কাজ করতো। বাট খুব ছোট বয়সে আমার বিয়ে হয়ে যায়, বাট কোথাও মনের তাগিদ একটা ছিল যে আমি কিছু একটা করব, নিজের নিজেকে একটা প্রেজেন্টেবল করব। তো বিয়ের পর ছেলেদের মানুষ করাতেই অনেকটা সময় চলে যায়, বাট ছেলেরা বড় হওয়ার পর হঠাৎ মনে হলো না, বাবা কাকাদের যে ট্র্যাডিশন, সেই তাঁত শিল্পকে আমি যদি একটু এগিয়ে নিয়ে যাই বিশ্বের দরবারে তাহলে কেমন হয়। তো যেমন কথা তেমন কাজ, নিজের অনুপ্রেরণায় সেই বাবার কাকার তাঁত শিল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমার নিজস্ব তাঁত এবং আমার নিজস্ব তাঁতে আমার চারজন কর্মী কাজ করে, তারা সবাই মহিলা এবং আমি তাদেরকে হয়তো খুব ছোট্ট একটা গোষ্ঠী, বাট তবুও নিজেকে ভালো লাগে যে তাদের মুখে হাসি ফোটাতে পারি।
শুনতেই পেলেন যে নিজের স্বপ্ন পূরণের জন্য তিনি এগিয়ে গেলেন। শুধু নিজের স্বপ্ন পূরণ করলেন না, তার সঙ্গে তিনি বহু মহিলাদেরও কর্মসংস্থান করলেন। তার কিন্তু ট্যাগলাইন ছিল স্বপ্নের মধ্যে স্বাদ পূরণ। এই স্বপ্নের মধ্যে স্বাদ পূরণ ট্যাগলাইনে অর্থাৎ মধ্যবিত্তদের নাগালে বুটিকের বিভিন্ন সুন্দর সুন্দর তাঁতের শাড়ি তুলে দেয় কিন্তু ছিল তার লক্ষ্য, এবং সেই লক্ষ্যে তিনি কিন্তু আজকে অনেকটাই এগিয়ে। দিদি, তোমার বুটিকে কি কি ধরনের শাড়ি পাওয়া যায় সেগুলো যদি একটু আমাদের দর্শকদের জানাও।
একদম। আমার ট্যাগলাইন হচ্ছে তুমি যেটা বললে, স্বপ্নের মধ্যে স্বাদ পূরণ। তো আমি মানে চেয়েছি, এখনও চাইবো যে দেখো অনেক শাড়ি আছে, অনেক ডিলার্স আছে, বাট আমি চাই না কোনো মিডলম্যান। আমি একদম সদ্য তাঁত বোনা হচ্ছে আর আমার কাছে শাড়িগুলো আসছে, আর আমি সেগুলো আমার যারা মানে বলতে পারো কাস্টমার্স বা আমার বন্ধুস্থানীয় সবার হাতে তুলে দিচ্ছি। এটা একটা অন্যরকম আনন্দ আছে। আর আমার পুরোটাই তাঁত বেস করে, যেমন মটকা আছে, আমার সাধারণ তাঁত আছে, প্রিমিয়াম তাঁত আছে, আমার লিনেন আছে। লিনেনের মধ্যে এখন কিছুটা আমি করছি লিনেন বেনারসি, মানে সব ধরনের শাড়ি আমি একসঙ্গে করার চেষ্টা করছি। এবং এটাকে আমি বিশ্বের দরবারে তুলে দিলে মানে আমার নিজের ভালো লাগবে। আমার বাবা আজ নেই, বাট কোথাও ভাবছেন যে না, আমার মেয়ে আমার যে শিল্পটা সেটা এগিয়ে নিয়ে যাচ্ছে। আমার শাড়ি শুধু কলকাতার মধ্যে সীমাবদ্ধ নয়, আমার শাড়ি অল ওভার ইন্ডিয়া যায় এবং এমনকি বিশ্বব্যাপী, যেমন হিউস্টন আমার শাড়ি যায়, নিউজিল্যান্ডে আমার শাড়ি যায়, আমার শাড়ি দুবাইয়ে যায়। তো সুতরাং আমার পেজ যদি কেউ ফলো করতে চাও, আমার পেজ হচ্ছে সঙ্গীতাস কালেকশন।
সঙ্গীতাদির পেজ তো আপনারা ফলো করবেনই সুন্দর সুন্দর শাড়ি পেতে গেলে। তার সাথে এটাও বলে রাখি, সম্প্রতি কিন্তু ইনি আশ্রয় ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আন্তর্জাতিক নারী দিবসে উনি একটি সম্মানও পেয়েছেন। দিদি, ওই সম্মানটা পেয়ে তোমার কেমন লেগেছে?
প্রথমত ভীষণ ভালো লাগছে।
মানে এটা আমি এক্সপেক্ট করিনি যে আমি পাওয়ার যোগ্যতা রাখি। তো সত্যি ভীষণ ভালো লাগছে। আমার মনে হয় এরকম অনেক মানুষ আছে যারা একটু এগিয়ে এলে, যারা স্বনির্ভর, তারা এগিয়ে এলে এরকম অনেক সম্মান আপনারা পাবেন। আর আমার মনে হয় সব বিশেষ করে মহিলাদের এগিয়ে আসা উচিত।
কথা বলতে বলতে আমরা কিন্তু একদম শেষ পর্বে চলে এসেছি। আমার তোমাকে যেটা প্রশ্ন যে তুমি নিজে একজন সাকসেসফুল ওমেন, কর্মরত ওমেন, তার সাথে একজন সুগৃহিণী, কিন্তু আমাদের যে আশপাশ পরিবেশ তাতে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে কর্মক্ষেত্র বা বিভিন্ন ক্ষেত্রে মেয়েরা অনেক ক্ষেত্রেই বঞ্চিত হয়, নির্যাতিত হয়। তা সেই ধরনের মহিলাদের জন্য তোমার কি বার্তা থাকবে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। সত্যি কথা, আজকালকার দিনে হয়তো আমি এটা আরও বেশি দেখছি। বাট আমার মনে হয় প্রতিকূলতা তো জীবনে আসবেই, না হলে কেউ আজকে বড় হতে পারে না। প্রতিকূলতা সবার জীবনে আছে, আমারও আছে, তোমারও আছে, বাট এগিয়ে যেতে হবে। প্রতিকূলতাকে সম্বল করে বসে থাকলে চলবে না, কাঁদলে চলবে না। এক হাতে যেরকম ছেলেরা যেরকম এগিয়ে যাচ্ছে, নিজেরা নিজেদের প্রোটেক্ট করতে পারে, আমার মনে হয় একটা মহিলা হয়েও আমরা নিজেরা নিজেদের প্রোটেক্ট করতে পারি। এবং শুধু পারি না, এই যে সবাই বলে না মেয়েরা মেয়েদের শত্রু, এটা কখনো নয়। একটা মেয়ে যদি কোনো বিপদে পড়ে বা প্রতিকূলতার সম্মুখীন হয়, আমার মনে হয় তুমি সবাইকে জানাও, জনসমক্ষে সেটা বলো, কোনো মাধ্যমের দ্বারা বা তোমার যারা ফ্রেন্ড সার্কেল আছে বা তোমার রিলেটিভস যারা, আমার মনে হয় কেউ না কেউ তোমার পাশে দাঁড়াবেই। এটা কখনো হয় না, মেয়েরা মেয়েদের পাশে দাঁড়াবেই। আমি যেরকম একটা সাধারণ মেয়ে, তুমিও সাধারণ মেয়ে, সবাই সবার সামনে দাঁড়াবে। একদম খড়গহস্ত হয়ে সবাই সবার পাশে দাঁড়াক, আমি এটাই চাইবো। সুতরাং প্রতিকূলতাকে সম্বল করে বাঁচলে হবে না, প্রতিকূলতাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং তাকে বিরত করতেই হবে আমাদের মেয়েদের সবাইকে।
একদমই সঙ্গীতাদি একদম খুব ভালো কথা বললেন যে মেয়েরা মেয়েদের শত্রু, এই ট্যাগলাইনটা বোধহয় এবার মুছে ফেলার সময় এসে গেছে। এবং মেয়েদের পাশে কিন্তু আমার মনে হয় যে কোনো পরিস্থিতিতে মেয়েদেরই সবার আগে দাঁড়ানো উচিত, তবেই হয়তো আন্তর্জাতিক নারী দিবস যে 8ই মার্চ যেটা গেছে, তবেই মনে হয় সার্বিকভাবে এই দিনটিও সর্বস্বীকৃতি পাবে। আর সব খবরের জন্য দেখতে থাকুন 24x7 news Bengal.